এ লড়াই, আরে মাঠে ঘাটে এ লড়াই, আরে স্কুলে স্কুলে এ লড়াই, আরে জেলায় জেলায় এ লড়াই, আরে স্কুল সার্ভিস কমিশনে এ লড়াই, স্কুল সার্ভিস কমিশনে এ লড়াই। আরে যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, এই কমিশন ঠিক ঠিক ঠিক। যোগ্য হয়েও চাকরি হারা মোদের ব্যথা বুঝবে কারা, তাই প্রতিবাদ চলছে চলবে। আরে চাল কাপড় আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে চলবে। আরে চাল কাপড় আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে চলবে। আরে চাল কাপড় আলাদা করো, মিরর ইমেজ প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে চলবে। চাল কাপড় আলাদা করো, মিরর ইমেজ প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে চলবে। আরে যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানব না। আরে যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানব না। এই প্রতিবাদ চলছে চলবে। আরে যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানব না। যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানব না। আরে ভুল তথ্য দিয়েছে অনেক, আর তো সইব না, আর তো সইব না। আরে মিরর ইমেজ ছাড়া আর রাস্তা থেকে উঠবো না। আরে মিরর ইমেজ ছাড়া আর রাস্তা থেকে উঠবো না। আরে ভুল তথ্য দিয়েছে অনেক, আর তো সইব না। মিরর ইমেজ পাওয়া ছাড়াও রাস্তা থেকে উঠবো না। ভুল তথ্য দিয়েছে অনেক, আর তো সইব না। মিরর ইমেজ ছাড়া আর রাস্তা থেকে উঠবো না। আরে আমাদের প্রতিবাদ, আমাদের কলরব, আরে আমাদের সংগ্রাম, আরে বুকা পেটে এই সংগ্রাম, আরে বুকা পেটে এ লড়াই, আরে বুকা পেটে এ লড়াই, আরে ভাতের জন্য এ লড়াই, আরে ভাতের জন্য এ লড়াই, আরে ওষুধের জন্য এ লড়াই, আরে শিক্ষার জন্য এ লড়াই, আরে জনগণের জন্য এ লড়াই, আরে ভাতের জন্য এ লড়াই, আরে শিক্ষার জন্য এ লড়াই, আরে শিক্ষার জন্য এ লড়াই, আরে জনগণের জন্য এ লড়াই, আরে জনগণের জন্য এ লড়াই। আরে আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জাল কাকর আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে, চলবে। আরে জাল কাকর আলাদা করো, মিরর ইমেজ প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে, চলবে। আরে আমাদের আছে মেধার জোর, আমরা নাকো চাকরি চোর, তাই কলরব চলছে, চলবে। আরে আমাদের আছে মেধার জোর, আমরা নাকো চাকরি চোর, তাই সংগ্রাম চলছে, চলবে। আমাদের আছে মেধার জোর, আমরা নাকো চাকরি চোর, তাই সংগ্রাম চলছে, চলবে। ভুল তথ্য দিয়েছে অনেক, আর তো সইব না, মিরর ইমেজ ছাড়া আর রাস্তা থেকেও উঠবো না। আরে ভুল তথ্য দিয়েছো অনেক, আর তো সইব না, মিরর ইমেজ ছাড়া আর রাস্তা থেকেও উঠবো না। নিয়ম মেনে করেছি সব, চাকরি কেন যাবে? তোমার ভুলের মাসুল কেন আমায় দিতে হবে? এই SSC হায় হায়, আরে এই সরকার হায় হায়। আরে নিয়ম মেনে করেছি সব, চাকরি কেন যাবে? তোমার ভুলের মাসুল কেন আমার কি দিতে হবে? এই SSC হায় হায়, আরে এই মুখ্যমন্ত্রী হায় হায়, আরে মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। আরে এই সরকার ধিক ধিক ধিক্কার। আরে এই প্রশাসন ধিক ধিক ধিক্কার। আরে SSC ও রাজ্যকে একই কথা বলতে হবে।
মিথ্যা প্রতিশ্রুতি মানছি।
SSC ও রাজ্যকে একই কথা বলতে হবে। মিরর ইমেজ ছাড়া আর আমাদের দাবি মানতে হবে, তাই প্রতিবাদ চলছে, চলবে। আরে নিয়ম মেনে করেছি সব, চাকরি কেন যাবে? তোমার ভুলের মাসুল কেন আমায় দিতে হবে? এই SSC ধিক ধিক ধিক্কার। এই সরকার ধিক ধিক ধিক্কার। আরে এই প্রশাসন ধিক ধিক ধিক্কার। আরে এই সরকার ধিক ধিক ধিক্কার। আরে যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানবো না। আরে মানছি না, মানবো না। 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 মানছি না।
ভুল তথ্য দিয়েছে বলে আর তো সইব না, নিরারবে ছাড়া আর রাস্তা থেকে উঠবো না। আরে এই SSC ধিক ধিক ধিক্কার, এই সরকার ধিক ধিক ধিক্কার। আরে মুখ্যমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না। মুখ্যমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আরে মানছি না, মানবো না। আরে যোগ্য হয়েও চাকরি হারা মনের ব্যথা বুঝবে কারা? এই কমিশন ধিক ধিক ধিক্কার। চাল কাপড় আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো।
ভিজুয়াল কর।
এই যে আপনারা সাইডে যান না তো আমাদের ওরা দেখতে পারবে না।
ইয়ে হচ্ছে।
ছেড়ে দিন।
এখানে আসতে বলুন।